সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার আরও একটি নতুন ইউটিউব ভিডিওতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি ক্লাস সিক্সের অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর lesson three, লেসনের নাম হচ্ছে অ্যাট এ রেলওয়ে স্টেশন। এই লেসনটিকে আমি বাংলায় অনুবাদ করে দেখাবো খুবই সহজভাবে। আমার ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আপনারা বুঝে যাবেন যে কিভাবে একটি প্যাসেজকে বাংলায় অনুবাদ করতে হয়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে বলছে অ্যাট এ রেলওয়ে স্টেশন, অর্থাৎ একটি রেলওয়ে স্টেশনে। এখানে বলছে read the following passage. Read মানে হচ্ছে পড়ো, আর ফলোয়িং মানে হচ্ছে নিম্নলিখিত। তাহলে নিম্নলিখিত প্যাসেজটি পড়ো। এখানে বলছে my friend Sajjad and I were sitting at the railway station. ভেঙে বললে my friend Sajjad, আমার বন্ধু সাজ্জাদ, অ্যান্ড এবং আই মানে হচ্ছে আমি। তাহলে আমার বন্ধু সাজ্জাদ এবং আমি ওয়ার সিটিং অর্থাৎ বসেছিলাম। কোথায় বসেছিলাম? অ্যাট the railway station, অর্থাৎ রেলওয়ে স্টেশনে। তাহলে আমার বন্ধু সাজ্জাদ এবং আমি রেলওয়ে স্টেশনে বসেছিলাম। এখানে বলছে I came to see him off. ভেঙে বললে I came আমি এসেছিলাম। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সি অফ। এই সি অফ শব্দের অর্থ হচ্ছে বিদায় জানানো। তাহলে অনুবাদটা এমন হবে যে I came আমি এসেছিলাম, টু সি হিম অফ তাকে বিদায় জানাতে। যেখানেই সি অফ শব্দটি থাকবে কোনো লাইনে, তখনই তোমরা বুঝে যাবে যে এই সি অফ দ্বারা আসলে বিদায় জানানোকে বোঝানো হয়েছে। তাহলে I came to see him off, আমি তাকে বিদায় জানাতে এসেছিলাম। এখানে বলছে Sajjad was going to Dhaka to his elder sister's house. ভেঙে বললে সাজ্জাদ ওয়াজ গোয়িং, সাজ্জাদ যাচ্ছিল কোথায়? টু ঢাকা অর্থাৎ ঢাকাতে। তাহলে সাজ্জাদ ঢাকাতে যাচ্ছিল বা সাজ্জাদ ঢাকায় যাচ্ছিল to his elder sister's house, তার বড় বোনের বাসায়। এল্ডার সিস্টার মানে বড় বোন, আর হাউস মানে বাসা বা বাড়ি। তাহলে সাজ্জাদ ঢাকাতে তার বড় বোনের বাসায় যাচ্ছিল। এখানে বলছে it was very crowded in the station. ভেঙে বললে ইট ওয়াজ ভেরি ক্রাউডেড, অনেক ভিড় ছিল। এখানে অনেক ভিড় ছিল কোথায়? ইন the station অর্থাৎ স্টেশনে, অর্থাৎ স্টেশনে অনেক ভিড় ছিল। ক্রাউড শব্দের অর্থ হচ্ছে ভিড়। এখানে বলছে there was a long line of people at the ticket counter. ভেঙে বললে there was a long line, এখানে দীর্ঘ সারি ছিল। লং লাইন মানে দীর্ঘ লাইন বা দীর্ঘ সারি, কাদের? অফ পিপল অর্থাৎ মানুষের। তাহলে মানুষের দীর্ঘ সারি ছিল কোথায়? অ্যাট the ticket counter অর্থাৎ টিকিট কাউন্টারে। তাহলে এই লাইনটাকে বাংলায় বললে এমন হচ্ছে যে টিকিট কাউন্টারে মানুষের দীর্ঘ সারি ছিল। এখানে বলছে a woman was standing in the queue. ভেঙে বললে এ উইমেন একজন মহিলা, ওয়াজ স্ট্যান্ডিং অর্থাৎ দাঁড়িয়েছিল, স্ট্যান্ড মানে দাঁড়ানো। তাহলে এ উইমেন ওয়াজ স্ট্যান্ডিং একজন মহিলা দাঁড়িয়েছিল, ইন the queue, queue মানে হচ্ছে সারি বা লাইন। তাহলে সারিতে বা লাইনে বা সারির মধ্যে বা লাইনের মধ্যে একজন মহিলা দাঁড়িয়েছিল। A woman was standing in the queue, সারির মধ্যে বা লাইনের মধ্যে একজন মহিলা দাঁড়িয়েছিল। এখানে বলছে She was holding her child's hand. She was holding, সে ধরেছিল, আমরা জানি হোল্ড মানে ধরা, তাহলে she was holding, সে ধরেছিল, হার চাইল্ডস হ্যান্ড, তার বাচ্চার হাত বা তার সন্তানের হাত ধরেছিল, টাইটলি অর্থাৎ শক্তভাবে বা দৃঢ়ভাবে। তাহলে শক্তভাবে বা দৃঢ়ভাবে সে অর্থাৎ সেই মহিলাটা তার বাচ্চার বা তার সন্তানের হাত ধরেছিল। এখানে বলছে a group of young people was talking loudly and drinking tea in front of a tea stall. ভেঙে বললে a group of young people, a group মানে একটি দল, অফ ইয়াং পিপল অর্থাৎ যুবকদের, তাহলে যুবকদের একটি দল ওয়াজ টকিং কথা বলছিল, যুবকদের একটি দল কথা বলছিল, লাউডলি অর্থাৎ উচ্চ স্বরে বা জোরে জোরে। তাহলে যুবকদের একটি দল উচ্চ স্বরে কথা বলছিল, অ্যান্ড এবং ড্রিঙ্কিং পান করছিল, টি অর্থাৎ চা, তাহলে চা পান করছিল ইন ফ্রন্ট অফ অর্থাৎ সামনে, ইন ফ্রন্ট অফ মানে হচ্ছে সামনে, তাহলে কিসের সামনে? এ টি স্টল, একটি চায়ের দোকানের। তাহলে একটি চায়ের দোকানের সামনে যুবকদের একটি দল উচ্চ স্বরে কথা বলছিল এবং চা পান করছিল। এখানে বলছে an old couple was trying to find a quiet place to sit down and rest. ভেঙে বললে অ্যান ওল্ড কাপল অর্থাৎ এক বৃদ্ধ দম্পতি, কাপল মানে হচ্ছে দম্পতি বা যুগল, তাহলে অ্যান ওল্ড কাপল অর্থাৎ একটি বৃদ্ধ দম্পতি বা একটি বৃদ্ধা স্বামী স্ত্রী, ওয়াজ ট্রাইং, ট্রাই মানে চেষ্টা করা, তাহলে ওয়াজ ট্রাইং চেষ্টা করছিল, একটি বৃদ্ধ দম্পতি চেষ্টা করছিল, টু ফাইন্ড খুঁজতে, কি খুঁজতে চেষ্টা করছিল? এ কোয়াইট প্লেস, একটি শান্ত স্থান বা নীরব স্থান। তাহলে একটি বৃদ্ধ দম্পতি একটি নীরব স্থান বা শান্ত স্থান খুঁজতে চেষ্টা করছিল। কেন চেষ্টা করছিল? টু সিট ডাউন অর্থাৎ বসতে। তাহলে বাংলায় বললে এমন হচ্ছে যে এক বৃদ্ধ দম্পতি বিশ্রাম নিতে এবং বসতে একটি শান্ত স্থানের বা একটি নিরবিলি স্থান খুঁজতে চেষ্টা করছিল। এখানে বলছে the waiting room was crowded too. ভেঙে বললে the waiting room অর্থাৎ বিশ্রাম কক্ষ, ওয়াজ ক্রাউডেড ভিড় ছিল, টু অর্থাৎ বিশ্রাম কক্ষেও ভিড় ছিল। The waiting room was crowded too অর্থাৎ বিশ্রাম কক্ষেও ভিড় ছিল। এখানে বলছে I saw a man who was trying to carry three heavy suitcase. ভেঙে বললে I saw আমি দেখেছিলাম, I saw আমি দেখেছিলাম, এ ম্যান একজন মানুষকে, আমি একজন মানুষকে দেখেছিলাম, হু অর্থাৎ যে, ওয়াজ ট্রাইং চেষ্টা করছিল, আমি একজন মানুষকে দেখেছিলাম যে চেষ্টা করছিল, টু ক্যারি অর্থাৎ বহন করতে, কি বহন করতে? থ্রি হেভি সুটকেস, তিনটি ভারী সুটকেস বহন করতে চেষ্টা করছিল। আমি একজন মানুষকে দেখেছিলাম যে তিনটা ভারী সুটকেস বহন করতে চেষ্টা করছিল। এখানে বলছে a young lady was sitting on a bench with her luggage at one corner. অর্থাৎ এ ইয়াং লেডি একটি যুবতী মেয়ে, ওয়াজ সিটিং অর্থাৎ বসেছিল, একটি যুবতী মেয়ে বসেছিল, অন এ বেঞ্চ একটি বেঞ্চের উপরে বসেছিল, উইথ হার লাগেজ, তার লাগেজগুলোকে নিয়ে বা তার লাগেজগুলোর সাথে, কোথায়? অ্যাট ওয়ান কর্নার অর্থাৎ এক কোনায়। তাহলে ভেঙে বললে এমন হচ্ছে যে এক কোনায় একটি যুবতী মেয়ে তার লাগেজগুলো নিয়ে একটি বেঞ্চের উপরে বসেছিল। এখানে বলছে she was reading a magazine. She was reading, সে পড়ছিল, অর্থাৎ ওই মেয়েটাকে বলছে যে মেয়েটি পড়ছিল, এ ম্যাগাজিন, একটি ম্যাগাজিন পড়ছিল। এখানে বলছে my friend and I stood near a newspaper stall talking and watching the crowd around. ভেঙে বললে my friend আমার বন্ধু, অ্যান্ড I এবং আমি, তাহলে আমার বন্ধু এবং আমি, স্টুড অর্থাৎ দাঁড়িয়েছিলাম, নেয়ার অর্থাৎ নিকটে, কিসের নিকটে? এ নিউজ পেপার স্টল, একটি সংবাদপত্রের দোকানের নিকটে। তাহলে আমি এবং আমার বন্ধু একটি সংবাদপত্রের দোকানের নিকটে দাঁড়িয়েছিলাম এবং এখানে বলছে যে টকিং অর্থাৎ কথা বলছিলাম, অ্যান্ড ওয়াচিং এবং দেখছিলাম, কি দেখছিলাম এবং কথা বলছিলাম? The crowded around অর্থাৎ চারিদিকের ভিড় বা আশেপাশের ভিড়। তাহলে আমার বন্ধু এবং আমি একটি সংবাদপত্রের দোকানের কাছে দাঁড়িয়েছিলাম, কথা বলছিলাম এবং আশেপাশের ভিড় দেখছিলাম। এখানে বলছে soon my friend's train started to leave. Soon মানে শীঘ্রই, my friends train অর্থাৎ আমার বন্ধুর ট্রেন, স্টার্টেড শুরু করেছিল, টু লিভ ছেড়ে যেতে। তাহলে শীঘ্রই আমার বন্ধুর ট্রেন ছেড়ে যেতে শুরু করেছিল। এখানে বলছে as the train whistled he picked up his suitcase and we said goodbye to each other. ভেঙে বললে অ্যাজ মানে হচ্ছে যখন, তাহলে যখন the train হুইসেলড, যখন ট্রেনটি হুইসেল দিয়েছিল, যখন ট্রেন হুইসেল বাজিয়েছিল, তখন, কমার পরে হয়ে যাবে তখন, যখন ট্রেনটি হুইসেল বাজিয়েছিল তখন হি পিকড আপ সে তুলেছিল, পিক আপ মানে তোলা, তাহলে সে তুলেছিল his suitcase তার সুইটকেস তুলেছিল, অ্যান্ড এবং we said আমরা বলেছিলাম, গুড বাই শুভ বিদায়, টু ইচ আদার একে অপরকে, এবং আমরা একে অপরকে শুভ বিদায় বলেছিলাম। তাহলে যখন ট্রেনটি হুইসেল বাজিয়েছিল তখন সে তার সুইটকেস তুলেছিল এবং আমরা একে অপরকে শুভ বিদায় জানিয়েছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্টে যদি কোনো মন্তব্য থাকে তো জানাবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলকে ধন্যবাদ।